পায়খানার ভেতরে ইশারা দিয়ে নামাজ পড়া লেগেছে, এইরকম পরিবেশ গেছে। আর সেখানে আজ উচ্চারণ হচ্ছে লিল্লাহি তাকবীর। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যেখানে আজান দেওয়া পর্যন্ত নিষেধ ছিল, সলিমুল্লাহ হলে, মহসিন হলে আমি নিজে দেখেছি আজান দেওয়া এই ষোলো বছর নিষেধ ছিল, ষোলো বছর আজান হয়নি। ছাত্রলীগের ভাইরা বলতো আজান দিলে আমাদের ঘুমের ডিস্টার্ব হয় ফজরের সময়, এই জন্য আজান বন্ধ। এই ডাকসু নির্বাচন নয় সেপ্টেম্বর গেছে, এই রাত থেকে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আজান আরম্ভ হয়েছে। জাহাঙ্গীরনগর আমি নিজেও ছিলাম এক বছর, ওখানে এমন পরিবেশ থমথমে ছিল ওই সময়, পায়খানার ভেতরে ইশারা দিয়ে নামাজ পড়া লেগেছে, এইরকম পরিবেশ গেছে। আর সেখানে আজ উচ্চারণ হচ্ছে লিল্লাহি তাকবীর। এর চাইতে আর কি দেখতে চান? ডাকসু জাকসু যদি এই অবস্থা হয়, আপনি রাজশাহী এ তো শিবিরের আতুর ঘর, আর চট্টগ্রামে তো অলরেডি শিবির জন্ম হয়ে গেছে, আর কুষ্টিয়া ভার্সিটিতে পা দিতেও পারবে না কেউ, ওখানে একশো জনের একশো জনই শিবির। যেখানে আছে সেখানে আপনার এখন ভয়। এখন বলছে আমরা ডাকসু জাকসু নির্বাচন চাইনি, আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। আমার মনে হয় কয়দিন পরে তারা এই কথাও বলবে যে জাতীয় নির্বাচন আমরা চাইনি, চাপিয়ে দেওয়া হয়েছে। আমরা চেয়েছিলাম ওই ওই আপার মতো দিনের ভোট রাতে করিয়ে নিতে। আশা করছি আপনাদের বিবেক খুলবে। এখনো থামেন, নাই তো যা আরম্ভ করেছেন শেষে মাথা গোজার ঠাঁইও পাবেন না। আর এবার বাংলাদেশে যে অবস্থা তৈরি হয়েছে, আমি আমি খোলাখুলি বলছি ভাই, কোনো গোপন কথা না। এই দেশে এখন দল দুইটা, হয় ইসলাম না ইসলামের হয় বিপক্ষে। এখন এক দল আছে এই দেশে শয়তানের দল, আর এক দল আল্লাহর দল। সে যে নামে আসুক, যারা আল্লাহর বিধান কায়েম করতে চায় তারা আল্লাহর দল, যারা শয়তানের বিধান কায়েম করতে চায়, মানুষের তৈরি করা আইন, সে যে নামে আসুক ও শয়তানের দল। এই কথা বলেন না কেন? সুতরাং এই দেশে আর আপনি মাঝখানে থাকতে পারবেন না, যে কোনো একদিকে যাওয়াই লাগবে, হয় থাকবেন না যাবেন। এদেশে এখন সামনে কিন্তু বদরের ময়দান অলরেডি আসতেছে। বদরের ইতিহাস পড়েছি যে ছেলে বাবার বিপক্ষে অস্ত্র ধরেছে, স্বামী স্ত্রীর বিপক্ষে অস্ত্র ধরেছে। এবার বলেন তো সেই অবস্থা আসতেছে না? ভোট ভোট না, এটা ভোট যুদ্ধ।
শুধু দোয়া দরুদ পড়ে আর তসবিহ পড়ে এবার হবে না, যুদ্ধ যেমন করা লাগে, ভোট ও যুদ্ধ, যুদ্ধের ময়দানের মতো আসা লাগবে। অনেকে বলছে না যে যারা ঝামেলা করতে আসবেন বোর মহারণা পরিশোধ করে আসেন, নয়তো বাড়ি আর ঘুরে যেতে পারবেন না। কি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে দেখেছেন? হয় মরবো নাই মারবো। আশা করছি আমার যে ধারণা বাংলাদেশ সম্পর্কে, আমি যতটুকু দেখতে পাচ্ছি এদেশে ইসলাম এবার সংসদে যাবে। আর একবার যদি যেতে পারে না, পাঁচ বছর লাগবে না, মাত্র দুই বছর ইসলাম এমন কায়দা কৌশল চালাবে, কিয়ামতের আগে এদেশে কোনো মোনাফিক আর ইসলামের কাছ থেকে এদেশ কেড়ে নিতে পারবে না। কিন্তু অনেক আলেম আমি দেখতে পাই, বহু আলেম এখনো পর্যন্ত অ্যাক্টিভ না। এরা বলে হুজুর দোয়া করেন, গোপনে আছে। গোপনে আছে মানে? আপনি এইরকম অবস্থায় যদি বলেন যে আমি গোপনে আছি, আপনি ওপেন হবেন কবে? ইসলাম চলে আসলে আপনি ওপেন হবেন, তখন আপনার দরকার কি? আর আপনার কেন এই ধারণা হয় এই অবস্থা তৈরি হওয়ার পরেও যে ইসলাম যদি না আসে তাহলে আমি অ্যাক্টিভ ভাবে নাজমুল হকের পক্ষে কাজ করবো আর ইসলাম আসবে না, তখন আমার ইমামতি থাকবে তো? আপনি ইমামতি নিয়ে আসেন। ছেলে যদি মাইক হাতে নিয়ে এলাকার মানুষকে শোনায় যে আমার বাবার সম্পদ আমি পাই কি না পাই আমার সন্দেহ লাগে, বলেন তো এটা কি বৈধ সন্তান না জারজ? বলেন বলেন। আপনার বাবার সম্পত্তি আপনি পাবেন না, পাবে কি রবিউল? এরকম তৈরি করে দিল আল্লাহ, এত সহজ। এর বড় আপনার মনের ভেতরে দোদুল্যমান অবস্থা কেন? আশা করছি সব বাদ দিয়ে দেন। ওলা তাহিনো ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা। এখানে যারা আরবি বোঝে আমি তাদেরকে বলছি, আল্লাহ এখানে আনতুম আ'লাউনা শব্দটা এরকম ছিল, অথচ আ'লাউনার আগে আলিফ লাম দিয়ে এটাকে আল্লাহ নির্দিষ্ট করে দিলেন কেন? আরবি গ্রামার যারা পড়ে পড়ায় জিজ্ঞাসা করেন, মুবতাদা যদি মারেফা হয় খবর সব সময় নাকেরা হয়, কিন্তু এখানে আল্লাহ খবরটাকেও মারেফা বানিয়ে দিয়েছেন আলিফ লাম দিয়ে। আংতুম আগলাউনা না আংতুমুল আগলাউনা। খবর যদি কোনো সময় মারেফা নির্দিষ্ট হয়ে যায়, ইফিদুল হাসর, হসরের ফায়দা দেয়, বাংলা অর্থ দাঁড়ায় হবেই। গ্যারান্টি আমির হামজার না আল্লাহর?
রাজশাহীবাসী, আল্লাহ যদি গ্যারান্টি দেয় যে আপনার ভয় কিসের? আর মনের ভেতরে কেন হীনমন্যতায় ভোগেন? কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, কোনো দুশ্চিন্তা নেই। আল্লাহ বলেন বিজয় হবেই যদি মমিন হতে পারো। কি হতে পারো? বলেন বলেন। আমার প্রশ্ন আমার রাজশাহীবাসীর কাছে, বিজয় দেওয়ার একচ্ছত্র মালিকানা কে? আরো জোরে বলেন। মমিন হওয়ার মালিক কে? এদিকে আসে। আল্লাহ মমিন হবে? আল্লাহ তো মমিন আছে। হ্যাঁ, একেবারে সব হা বললে হবে। আমি আবার প্রশ্ন করছি, বিজয় দেওয়ার একচ্ছত্র মালিকানা ভারতের, আমেরিকার, কার? আর মমিন হওয়ার দায়িত্ব কার? আমাদের। তাহলে আমাদের মমিন হওয়া লাগবে নাকি? আশা করছি আমরা কাঙ্ক্ষিত মানের মমিন হতে হলে পঞ্চাশটা বিষয় আছে কোরআনের ভেতরে, পঞ্চাশ জায়গায় আল্লাহ মমিনের বিভিন্ন গুণাবলী দিয়েছেন। আপনারা ওইগুলো দেখে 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 পড়ে নিজের ভেতরে অর্জন করেন। সামনে ইসলাম আসতেছে, আপনি একটু বুক বাঁধেন, বড় আশা নিয়ে বুক বাঁধেন, এবার দেখবেন যে কোরআন দিয়ে বাংলাদেশ চললে কেমন দেখা যায় ইনশাআল্লাহ। কোনো ভয় নেই। যত চাপাবাজি করুক, বিভিন্ন মানুষ দেখছে চাপাবাজি করছে, এই যে ফজু পাগলা, কি চাপাবাজ, চুয়াডাঙ্গার একজন আছে দুদুমিয়া, এ চাপা ছাড়া কি আছে? আশা করছি এই মানুষদের কথায় বিভ্রান্ত আমরা হব না, আমরা কোরআনের উপরে একশো ভাগ বিশ্বাস রাখতে চাই ইনশাআল্লাহ। দরুদ পড়ছি, সালাম পড়ছি নবীর উপরে। তেলাওয়াতকৃত আয়াত আমার সূরা আরাফ ছাব্বিশ নাম্বার আয়াত, একটা মাত্র আয়াত পড়েছি, লক্ষ লক্ষ হাদিস থেকে একটা হাদিসের অর্ধেক পড়েছি। এবার আসেন তো এই দুইটার সামনে নিয়ে কিছু কথা বলি। সূরা আরাফ এর বাংলা অর্থ হচ্ছে প্রাচীর। আরাফ নামক একটা প্রাচীর আল্লাহ বানিয়েছেন। অবাইনাহুমা হিজাব ওয়া আলাল আরাফি রিজালুন ইয়ারিফুনা কুল্লাম বিসীমা বিসীমাহুম ইলা আখিরি আয়াত। আরাফ নামক একটা প্রাচীর আল্লাহ জান্নাত আর জাহান্নামের মাঝে আল্লাহ বানিয়ে রেখেছেন। নবীজি বলেন আল্লাহ এখানে কিছু মানুষকে দাঁড় করিয়ে রাখবে, এদেরকে জান্নাতেও দেবে না, জাহান্নামেও দেবে না। এই এদিকে তাকান। সাহাবী প্রশ্ন করলেন, হে নবী, এদেরকে জান্নাতে দেবে না কেন? নবীজি বললেন, এরা জান্নাত পাবে না শুধু একটা কারণে, এদের সবই ভালো ছিল, মা বাবার সাথে আচরণ ভালো ছিল না।
এবার আসেন, আমি মেয়েদেরকে দুই মিনিট বলবো। সম্মানিতা মা বোনেরা, আমি খুব ভালোবাসি আপনাদেরকে, কারণ নবীজি বলেন আমার কাছে তিনটা জিনিস প্রিয়, একটা সুগন্ধি, একটা নামাজ, আর একটা মেয়ে মানুষ, সেটা আমার নিজের স্ত্রী। এই জন্য মা বোনদেরকে আমিও ভালোবাসি নবীর হাদিস অনুযায়ী। আরাফ সূরার তাফসীর পড়তে গিয়ে আমি দেখলাম আপনারা অধিকাংশ জাহান্নামে দৌড়াচ্ছেন, নিজে শুধু না, চারজন পুরুষ মানুষকে সাথে নিয়ে যাচ্ছেন, হয় বাবাকে, নাই বড় ভাইকে, নাই স্বামীকে, নাই বড় ছেলেকে। এই যে আজ সন্তানগুলো আমরা আজ মা বাবার সাথে খারাপ ব্যবহার করার কারণে আমরা আজ আরাফ নামক জায়গায় দাঁড়িয়ে আছি, জান্নাতে যেতে পারছি না। এটা শুধু আমার একা দোষ না, এই দোষে দোষী আমার বউ। এই কথা বলেন না কেন? একশোটার আটানব্বইটা পরিবারে বউর কারণে স্বামী তার মা বাবার হক আদায় করতে পারে না। এরকম বউ রাজশাহী নেই? বলেন বলেন। সম্মানিত মা বোনেরা, শুধু মনে করে অনেকে যে নামাজ পড়ি, রোজা রাখি, কালো বোরকা পরি, আমি জান্নাত পাবো না, মানে কে বলেছে আপনাকে? আপনার স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয়, মাস্ট বি আপনাকে ওটা পছন্দ করা লাগবে। আপনার স্বামী পছন্দ করছে আপনার মা বাবা, তার মা বাবা তার সাথে থাকবে, খেয়ে থাক না খেয়ে থাক তার সাথে থাকবে। কিন্তু আপনি এটা চান না। এটা বন্ধ হয়ে গেল, কারেন্ট চলে গেছে। যারা দায়িত্বে আছে তাড়াতাড়ি করতে বলেন। বলেন বলেন বলেন। আরে এত দেরি করলে তো সমস্যা, ওখানে একজন বসে থাকবে না।
এখানে থাকতে হবে না কোথায়? বিদ্যুতের কোনো আশা ভরসা নাই এখানে। বিদ্যুৎ তো হালকা হালকা মেঘের আবির্ভাব দেখা দিচ্ছে, এদের একটা সোর্স আছে।
আরে আল্লাহ রে, জেনারেটর আছে?
সুমন,
এইটা কি হয়েছে মন্ডমালা এলাকা নাকি?
জি না জি না, চারঘাট।
চার ঘাটটা বুঝলাম, ও যখন মন্ডমালা লেখা কেন?
মাইক কোথায়? ওই ইয়াতে হাবিবপুর আলিম মাদ্রাসা দিছে।
আ না কি লেখা ওটা? ও শিক্ষা মন্ত্রণালয়।
এই এখানে জেনারেটর সেট করা ছিল না আগে থেকে, রেডি করা?
জেনারেটর নেই? একটা কথা হলো বলেন তো, এখন আমি কেবল আয়াতে যাব, আট ষাট করে কেবল বাইন্ধে নিয়ে আসলাম,
বিদ্যুৎ অফিস বলছে বিদ্যুৎ থাকবে, কারেন্ট
আবার বৃষ্টি মিষ্টি নেমে যাবে, কি একটা ঝামেলা বলো তুমি। জেনারেটর না নিয়ে এসে আপনারা কি আয়োজন করেছেন?
আমাদেরকে আবার অর্ডার বলেছে যে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত কারেন্ট যাবে না।
ও
গ্যারেন্টি দিয়েছে, লিখিত দিয়েছে, লিখিত দিয়েছে। যদি বড় ধরনের কোনো সমস্যা না হয়, এটা বড় ধরনের কোনো সমস্যা না অবশ্যই।
এই হ্যান্ড মাইক নেই? হ্যান্ড মাইক দেন, হ্যান্ড মাইকে দেন। আছে? আরে মানুষজন তো চলে যাচ্ছে, কি আশ্চর্য।
হাফিজ সাহেব বসতে বলেন, বলেন চলে আসবে কারেন্ট।
এখান থেকে শোনা যায় নাকি এখানে?
আইসলে আলো জ্বলবে, আপনার ভয় দেওয়ার দরকার নেই তো, আইসলে আলো জ্বলবে, কারেন্ট আছে।
এত বললে কারেন্ট দেয়, ভয়ে কারেন্টটা রাখি বাতিল নাই।
এজিএম জিএম সবার সাথে।
ওই সে কি যেন রওশন না কি নাম, দেন দেন, কে আপনি কি ব্যবস্থা করেছেন? হ্যাঁ, একটা কথা হলো। আরে ভাই এখন কেবল শুরু করবো, আরে একটা কথা হলো,
মাহাদি
মাহফিলটা তো নষ্ট করে ফেলল। এই এখানে হ্যান্ড মাইক নেই? আচ্ছা এদের জিজ্ঞেস করেন যতটুকু সামনে শোনা যায়।
মাইক এই কারেন্ট আছে তাহলে এখানে লাইনের সমস্যা হয়েছে।
কারেন্ট আছে,
অফিসে আছে বলে।
দেখি তো
কারেন্ট আছে তো বলতে
এটা কি স্যার প্রপার জায়গা? মানে এটা প্রপার জায়গা নাকি?
ইউনিয়ন লেভেল
ও ইউনিয়ন,
ওখানে লাইট দিচ্ছে তো।
ওটা মোবাইলের লাইট।
রাফিল দেখো তো মাদ্রাসা।
এই হাবিব।